প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে তিনটা ডিজাইন নিয়ে আসলাম। তো ডিজাইন তিনটা ইউনিক, কীরকম আপনাদের কাছে লাগে আর দেখবেন। আর আপনাদের প্রিয় মানুষকে গিফট করতে চান বা কোনো একটা অনুষ্ঠানে উপহারে গিফট করতে চান, এসব গিফটগুলো কিন্তু করতে পারেন আপনারা। না জানিয়ে অন্যকে গিফট করে চমকে দেন আপনার আপনজনকে। তো আজকে একটা তিনটা ইউনিক ডিজাইন আপনাকে দেখবো। প্রথম ফার্স্টে আমরা একটা গুগলে একটা ডিজাইনটা এই দেখেন, এখানে একটা গুগলের ডিজাইনটা আপনি দেখেন, অনেক সুন্দর একটা। পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আপনি দেখতেছেন এটা কিন্তু সাদা, সাদার সাথে কিন্তু আপনার ফ্রেমটা কিন্তু সাদা, ঠিক আছে। এখানে দেখেন এই পিছন সাইডটা আমি যেভাবে মানে ইয়াগুলো করলাম, কাজগুলো দেখেন একদম সুন্দর ইউনিকভাবে, এখানে হাওয়া ঢোকার কোনো প্রবলেম নেই। আর ভিতরে প্লাস আমরা প্লাস্টিক করে দেই, আর উপরে গ্লাস আছে, ঠিক আছে। এখানে দেখেন গুগলে, এখানে গুগলে একটা ডিজাইন আছে, এখানে একজনকে উপহার দিতে চান তা এরকম কিছু আপনাদের পছন্দের মতন কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এখানে দেখেন কিছু এই ছবিটা দেখেন, এটা গুগল, এই জায়গায় সার্চ অপশন আর এই জায়গায় একটা ক্যাপশন। তো এটা হচ্ছে একটা মূলত একটা নতুন একটা ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনকে আপনার প্রিয় মানুষ হোক, আপনজন হোক বা যেই কেউ হোক, আপনারা গিফট করতে পারেন। তারপরে আমি দেখাবো আরেকটা সাদার ভিতরে এই একটা বাবুদের জন্য, এটা বাবুদের জন্য একটা সাদা গিফট। এখানে দেখেন একটা ভাই বোন, উপরে হচ্ছে বোন, নিচে হচ্ছে ভাই, দুইজনের জন্মসাল, তারপরে নাম, তারপরে ওজন, ডেট, তারিখ সব কিছু A to Z দিয়ে এই একটা ইউনিক একটা ডিজাইন। এখানে দেখেন এই ডিজাইনটা, এখানে পিছনটা দেখেন সেম ভাবে এইরকম কাজ করে হয়েছে। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি, অগ্রিম এক টাকাও নিয়ে থাকি না। তো দেখেন আপনারা যেভাবে ইচ্ছা এইভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে। এটা আপনাদের এটা কিন্তু এই ফ্রেমটা বা এই ডিজাইনটা আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, বা ম্যারেজ ডে দিতে পারেন, বার্থডে দিতে পারেন, যে কোনো মানে যে কোনো অনুষ্ঠানে যে কোনো যে কাউকে আপনারা এইসব মানে ইয়াগুলা ইউনিকগুলা মানে গিফট করতে পারতেছেন, মানে গিফট করে দিয়ে তাদেরকে চমকে দিতে পারেন। দেখা গেছে কি আপনারা অনেকে টাকা গিফট করেন বা অন্য অন্য অনেকেই এগুলো কিন্তু প্রচারিত, যেসব জিনিসগুলো আগে থেকে মানুষকে গিফট করে আসছে একটা অনুষ্ঠানে দাওয়াত দিলে, হ্যাঁ। তো এইসব কিছু বাদ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এরকম ইউনিক কিছু ডিজাইন তাদের মানে যাকে গিফট করেন তার কিছু ফটো নেবেন বা যেভাবে হোক এটা নিয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু নিকানামাটাও আছে, আপনারা চাইলে আমাদেরকে মেসেজ দিয়ে আপনার আমাদের অসংখ্য ডিজাইন আছে আর আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকেও আপনারা ডিজাইনগুলো চেক করে নিতে পারেন, হ্যাঁ। সেখান থেকেও আপনারা পছন্দ মতন ডিজাইন কাস্টমাইজ করে নেবেন। আপনারা প্রথমে কি হবে, যে ডিজাইনটা আপনারা করে নিতে চান ওই ডিজাইন অনুযায়ী ফটো দিবেন এবং নাম দিবেন, তারিখ দিবেন, A to Z যেরকম যেরকম আছে ওই রকম ওই রকম দিয়ে আমাদেরকে নক দিবেন। কথাটা কি বুঝতে পারছেন? এই তারপরে আমি আরেকটা দেখাই, অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারির আরেকটা নতুন একটা ডিজাইন। এখানে দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে? এই একটা নতুন একটা ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা করতে পারেন। আমাদের কাছ থেকে অসংখ্য ডিজাইন আছে, এরকম ডিজাইন আপনারা ছবি দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। এই ডিজাইনগুলো দেখেন সেমভাবে সব প্রত্যেকটাতে আমরা মানে একইভাবে কাজ করে থাকি। তো এরকম ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। দেখেন এই একটা তিনটা ডিজাইন কিন্তু ইউনিক, তিনটা ডিজাইন কিন্তু আমার কাছে সবচেয়ে এই তিনটা ডিজাইন কিন্তু আমার কাছে ভালো লাগে। আর একটা ভাইরাল ডিজাইন যেটা আপনাদেরকে আগেও আমি বলেছিলাম, ভাইরাল একটা ডিজাইন আছে, তো সেটা আমাকে নক দেন, আমি দেখিয়ে দেবো কোনটা একটা ভাইরাল, মানে ওই ডিজাইনটা সবচেয়ে বেশি আমার মানে ইয়া থেকে অর্ডারটা বেশি হয়েছে। তো এই ডিজাইনগুলো কিন্তু আর নতুন অর্ডার হচ্ছে, ঠিক আছে? মানে নতুন অর্ডার আসছে। আর একটা ডিজাইন কিন্তু এটা বেশিরভাগ ডিজাইনটা ওই ডিজাইনটা বেশি অর্ডার হয়েছে আমার কাছ থেকে, বুঝছেন? আর ওই ডিজাইনের কাজও আমি বেশি করছি। তো আপনারা তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে আপনারা মানে প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। কথা বুঝতে পারছেন? আগে অগ্রিম এক টাকাও দিতে হবে না। আর সবাইকে একটা অনুরোধ রইল, আর যারা আপনাদের কোনো প্রবলেম যদি থাকে যে আমি মানে আমার কাছে টাকা নাই বা কিছু নাই যে আমি এটা মানে মানে ফেরত দিতে চাই, ভাই এইসব চিন্তা ভাবনা করে আমাদের কাছ থেকে কেউ ডিজাইন মানে অর্ডার করেন না। আপনারা কি করেন, অনেকে অর্ডার করার পর এই মানে উদয় হয়ে যান। ভাই আমি আপনার বলি, একটা ডিজাইন করতে ম্যাক্সিমাম আধা ঘন্টা তার বেশি সময় লাগে, কারণ কাস্টমাইজ করতে হয়, এটা দিতে হয়, নাম দিতে হয়, এটা সেটা এটি মিলিয়ে ভাই করতে হয়। করার পর কি করতে হয়, আমরা ছবিটা বের করি, বের করার পর লেমিনেটিং করি, তারপরে এটা করি সেটা করি, করার পর তারপর দেন আপনাদের কাছে যখন আপনারা রিটার্ন করে দেন, আপনারা ফোন ধরেন না। ভাই এগুলো আপনাদের কাছে একটা ইয়ে, আমরা অনলাইনে ব্যবসা করি ভাই, এটা কেউ করেন না। আপনাদের কাছে এই একটা রিকোয়েস্ট, এগুলো কেউ করেন না, ঠিক আছে? আপনারা যদি নিতে চান, আপনারা যদি আগে নিজের ভিতরে একটা ইয়ে হবেন যে আমি এটা নিব, কেননা আপনারা ভালো লাগছে দেখার পর তারপরে কি করলেন, অর্ডার করলেন। অর্ডার করার পর আপনারা যখন আপনার মালটা আপনাদের কাছে চলে গেল, আপনারা মালটা দেখানো না, না দেখে কি করেন, ফোনও ধরেন না, রিসিভ করেন না, ফোন বন্ধ করেন। ভাই এগুলো করেন না ভাই, এগুলো একটা কাস্টমাইজ, এটা কাস্টমাইজ ডিজাইন, এটা কিন্তু শুধু আপনাদের জন্য বানানো হয়। এই ডিজাইনটা আমি অন্য কাউকে মানে কারো কাছে এটা বিক্রি করতে পারি না। কথাটা কি বুঝতে পারছেন? তো এটা আমি কারো কাছে বিক্রি করতে, এটা রিটার্ন আসে, রিটার্ন আসলে তখন আমি মালটা কি করব, কোনো করার কিছু আছে? আমার পুরোটাই তো লস। তো এগুলো করে একে তো আমার ডেলিভারি চার্জ 120 টাকা, ওইটা তো কেটে নিবি, 120 টাকা এটা কেটে নিব। তারপর আপনারা এটা যদি ফেরত দিয়ে গেলে সেটাও, সেক্ষেত্রেও কি আমার এটাও লস। তো ঠিক আছে, ভালো থাকবেন, বাই।